রুইলন
কোন জায়গায়?
এই এনে।
এখানে
আরে না, এই এনে, এই এনে। আরে কোন ভিতরে মস্কারি করেন নাকি? এনে
মস্কারি করবো কেন মিয়া? হুম, পাথর নিতে না, পাথর বেশি।
না, এখানে গোবর। এই যে কি গাছ, যে মুরুল গাছ নাকি?
ওটা কেমনে কইতাম কোন
এমন সাম্মাম গাছ।
কোনটা দিবে না নেই।
পানি কিন্তু হইতে দিন দন লাগবে, বুঝছেন না?
হুম,
পানি
তো দিলে দিয়েন পানি, সমস্যা কি?
কি রে পানি আয় কি তো
তো গাছ লাগাইলে পানি দেওয়া লাগবো না তো, জানেন না এটা মিয়া।
সবাই লাগাইবেন দিবেন খাইবেন নি।
লাগাই দিতেছি সুন্দর করে, এনে প্রতিদিন পানি দিবেন সকালবেলা এক বোতল কইরা।
হ্যাঁ, বাড়িতে দিয়ে মনে কইটার মাটি তোলেন আর নৌকা এসে তো আর বালু লাগলে আর গাছ সেটা ওঠে।
কোনটা মাটি উঠাই তো, কোন মাটি উঠাইতো এটাকে কোন?
এই কিন্তু
এটা কি চাকুটা চাকুটা আনছে কিন্তু চাকুটা নিয়ে দিছে কিন্তু আপনার হাতে। আরে ভাই হয়েছে রে ভাই, লাগান তো,
আরে না, আন্দাজ জেনে আর মরে যাবে গো। আর দিয়ে ইয়ে করে দিলেন নাকি?
আপনার হাত কাটা রে ভাই।
তাই আর নৌকা কাটছে নৌকা এই কারণে। আর নৌকা ইয়ে
আপনারা বসাইয়া উপর দিয়ে ভালো করে মাটি দিয়ে দেন, তাহলে তো হয়ে যায়।
গোবর দন লাগবে আবার ভেজাল আছে, হইতো না। আমি যেমনি হলো হাগল কত বছর এটা এটা কি লাগাইছে ওইসে, বুঝছেন না?
হুম।